আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين الشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে বসার সুযোগ দান করেছেন। সেই সঙ্গে অসংখ্য দরুদ ও সালাম সৈয়দুস সাকালাইন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তদীয় আসহাব, আজওয়াজ মুতাহহারা এবং পবিত্রতম বংশধর এবং তার কিয়ামত পর্যন্ত অনুসারী মুত্তাকি মুমিন নরনারীদের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম বর্তমান আমাদের সমাজে সংঘটিত বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে রক্ষা পাওয়ার জন্য কোরআন সুন্নাহ থেকে এই বিষয়গুলোর সমাধান, যার কয়েকটি পর্ব আমাদের আগেই সংগঠিত হয়েছে। আজকের যে পর্ব আমরা আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে মহিলা এবং পুরুষ উভয়ের নামাজের পদ্ধতি কি একই রকম নাকি ভিন্ন ভিন্ন। তো প্রথমে মনে রাখতে হবে, আমরা অন্তত আমাদের এই ছোট্ট বয়সে হইলেও আমাদের মা বোনদেরকে, ফুফু খালাদেরকে আমরা দেখেছি, তারা কিন্তু পুরুষদের চাইতে ভিন্নভাবেই নামাজ, ভিন্ন পদ্ধতিতে নামাজ আদায় করে আসছেন। এইটাই আমরা জানতাম, আমরা আমাদের ওস্তাদদের কাছ থেকে শুনেছি, আমাদের মাশায়েখদের কাছ থেকে শুনেছি যে এই পদ্ধতিটাই ইসলাম সমর্থন করে। কিন্তু ইদানিং আমাদের দেশে কিছু বক্তা সাহেবরা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে কিছু পড়ুয়া মৌলভী সাহেবরা বর্তমান বাংলাদেশে বিশেষ করে আমরা যার কথা নিয়ে আমাদের এই পর্বগুলো চালিয়ে আসছিলাম, সেই মতিউর রহমান নজদি বা মাদানী সহ আমাদের দেশের যারাই আজকে কথায় কথায় কোরআন আর সুন্নাহর বলিয়া ওড়াচ্ছেন, তারা বলা শুরু করেছেন মহিলা আর পুরুষের নামাজের মধ্যে কোনোই পার্থক্য নাই, এ পার্থক্য নাকি মন গড়া, এ পার্থক্য নাকি শুধুমাত্র এই মৌলবী মোল্লারা করে রেখেছে অথবা মাযহাবিরা করে রেখেছে, এইটার কোনো সমর্থন কোরআন সুন্নাহ থেকে নাই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একখানি বই, বাংলা বই, মহিলা সমাবেশে প্রশ্নোত্তরে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী। বইটা দেখতে পাচ্ছেন তো আপনারা?
জি।
এই বই দেখুন, এই বই দুই খণ্ডে, প্রথম খণ্ডের 96 নম্বর পৃষ্ঠাতে সেখানে নারীর নামাজ আদায় পদ্ধতি শিরোনামে প্রশ্নোত্তর করা হয়েছে। প্রশ্ন, নামাজ আদায়ের সময় নারী কিভাবে উঠা বসা করবে এবং সঠিক পদ্ধতি কি? উত্তর, মৌলানা সাঈদী সাহেব উত্তর দিচ্ছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বুখারী এবং মুসলিমের হাদিস। তোমরা ঠিক সেভাবে নামাজ আদায় করো যেভাবে আদায় করতে দেখেছো আমাকে। এরপরে সাঈদী সাহেব লিখেছেন, হাদিসে আল্লাহর রাসূলের নামাজ আদায় সংক্রান্ত যে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে তা নারী পুরুষ সবার জন্য সমান। হাদিসে পুরুষের নামাজ থেকে মহিলাদের নামাজের কোনো ব্যতিক্রম পদ্ধতি বর্ণনা করা হয়নি। ইমাম ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুরুষরা নামাজে যা করে মহিলারাও তাই করবে। যে দুই একটি হাদিসে মহিলাদের নামাজে পৃথক পদ্ধতির কথা বর্ণনা করা হয়েছে, সে হাদিসের সনদ সম্পর্কে মুহাদ্দিসগণ সন্দেহ পোষণ করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার আত-তারিখ আস-সগীর গ্রন্থে সহিহ সনদ সহকারে প্রখ্যাত মহিলা সাহাবী হযরত উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বর্ণনা করেছেন, তিনি নামাজে পুরুষদের মতো বসতেন এবং তিনি ইসলামী আইন বিশেষজ্ঞ ছিলেন। মহিলাগণ নামাজের সিজদায় যে পদ্ধতি অবলম্বন করে সে পদ্ধতি ইসলামী বিশেষজ্ঞগণ পেশ করেছেন এ কারণে যে অনেক ক্ষেত্রে শিশু সন্তানের মাতা নামাজের সিজদায় গিয়েছেন, এই অবস্থায় সন্তান যেন দুধ পান করার সুযোগ না পায়, সুতরাং হাদিসে নামাজ আদায়ের যে পদ্ধতি বর্ণনা করা হয়েছে সেটাই অবলম্বন করা উচিত। এই গেল আমাদের দেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা সাঈদী সাহেবের বক্তব্য। আর এই বক্তব্যটাই বর্তমানে টিভিতে বসে বসে দেওয়া হচ্ছে, ইসলামিক টিভি, দিগন্ত টিভিতে, সেই ইসলামিক ইউনিভার্সিটির কুষ্টিয়ার বড় বড় ডক্টর সাহেবরা, অধ্যাপক সাহেবরা, প্রফেসর সাহেবরা তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। এখন আমাদের প্রশ্ন হলো, এখানে যেহেতু উপস্থিত পেলাম সাঈদী সাহেবের বইটা, এই প্রশ্ন উত্তরটাকে আমরা পর্যালোচনা করি, তাহলে বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারবো আশা করা যায়। সাঈদী সাহেবের প্রথম দাবি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মধ্যে মহিলা পুরুষের নামাজের কোনো পার্থক্য বর্ণনা করা হয়নি, এটা তার প্রথম বক্তব্য। কিন্তু পরক্ষণে আবার তার স্ববিরোধী বক্তব্য পাওয়া যাচ্ছে যে দু একটি হাদিসে বর্ণিত হয়েছে পৃথক পদ্ধতি, সেটার সনদ সম্পর্কে মুহাদ্দিসগণ সন্দেহ পোষণ করেছেন। আল্লাহ তাআলা ভালো জানেন। কিছুক্ষণ আগে তিনি বললেন কোন হাদিসেই পৃথক বর্ণনা আসেনি, আবার এক লাইন পরে বলছেন না কিছু হাদিসে দুই একটিতে এসেছে। তবে এখানে এসে উনি বললেন সনদ সম্পর্কে মুহাদ্দিসগণ সন্দেহ পোষণ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে সাঈদী সাহেব, আপনি মুহাদ্দিস বলতে কাকে বুঝালেন? কোন মুহাদ্দিস এখানে সন্দেহ পোষণ করলেন? কোন বর্ণিত হাদিসের বিষয়ে সন্দেহ পোষণ করলেন? কোনো কিছুই না বলে আপনি ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছেন। এইটা তো জনগণ বর্তমান অন্তত এই বিজ্ঞানের উৎকর্ষতার যুগে জনগণ মেনে নিতে কখনো এইটা কি চাইবে না। এটা জনগণ কি মানবে নাকি? আপনি কোথা থেকে কোন কথা বললেন, এটার পিছনের আপনার দলিল কোথায়? কথায় কথায় আপনার কোরআন সুন্নাহর দাবি করবেন, অথচ কোনো কোন দেখি দু একটা হাদিস নাকি আছে, এর উপর আর কোনো কথা নেই। এখন আমি আস্তে আস্তে করে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করছি। আমি এখন সাঈদী সাহেবের বক্তব্যে আসি। তার বক্তব্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত হাদিস শরীফে মহিলাদের কোনো নামাজের পৃথক পদ্ধতি বর্ণনা করা হয়নি। যদিও বা হয়ে থাকে তাহলে মুহাদ্দিসগণ সন্দেহ পোষণ করেছেন। কোন মুহাদ্দিস? হয়তো উনি নিজেই মুহাদ্দিসের দাবি করে বসেছেন, অথবা তাদের দাবিকৃত নাসিরুল আলবানী মুহাদ্দিস হইতে পারে, অথবা বাংলার বুকে কামালউদ্দিন জাফরের মতো মুহাদ্দিস হইতে পারে, অথবা বাংলার বুকে কাজী ইব্রাহিমের মতো মুহাদ্দিস হইতে পারে, হয়তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো মুহাদ্দিস হইতে পারে। এছাড়া তো আর বেশি কিছু আমার মনে হচ্ছে না। এছাড়া তো উনি নাম নিতে পারতেন, উনি নাম নিতে পারেন নাই বিধায় এখানে বোঝা যাচ্ছে অবস্থাটা কি হবে। তা আমরা এখন একটু দেখি। ভাই দেখুন, এই যে কিতাবখানি আপনারা লক্ষ্য করছেন, আবু দাউদ শরীফ। আবু দাউদ শরীফের আমরা জানি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির সংকলন, একটা হচ্ছে সুনান আবু দাউদ, আরেকটা হচ্ছে মারাসিল আবু দাউদ। তো মারাসিল অর্থাৎ মুরসাল হাদিসের। আর সাইদি সাহেব নিজেও কিন্তু উনি জন্ম নিয়েছেন হানাফিদের ঘরে, ওনার বাবা ছিলেন হানাফি। ওনার বাবা শুধু হানাফি নয়, বরং ওনার বাবা তার দাবি অনুযায়ী ফুরফুরার আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির খলিফা। তার দাবি অনুযায়ী, দাবির সত্যতা আমরা জানি না। অর্থাৎ তার এই দাবি যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তার বাবা ছিলেন হানাফি, উনি নিজেও হানাফি দাবিদার, উনি নিজেও দাবি করেছেন এই বইগুলোর মধ্যে আমি হানাফি। ভালো কথা। এখন আমরা আসি মুরসাল হাদিস হানাফিদের নিকটে এক বাক্যে দলিল গ্রহণযোগ্য।
মুরসাল হাদিস কাকে বলে এটা আমরা একটু বুঝে নেই। মুরসাল হাদিস বলা হচ্ছে তাবেঈ কি তাবেঈ সাহাবীর নামটা উল্লেখ না করেই সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে হাদিস শরীফ বর্ণনা করেন সেটাকে কি বলা হয়? মুরসাল হাদিস বলা হয়। আমাদের ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির এখানে বক্তব্য হচ্ছে তাবেঈ যখন পরিপূর্ণভাবে নিশ্চিত হন যে হাদিস শরীফখানা মারফু, তখনই তিনি সাহাবীর নামটা উল্লেখ করেন না। এজন্য মুরসাল হাদিসটা আরো বেশি শক্তিশালী হওয়ার দাবিদার। আর এছাড়াও অন্যান্য ইমামগণ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তারা সকলে কিছু শর্ত দিয়েছেন, শর্ত সাপেক্ষে মুরসাল হাদিস গ্রহণ করেছেন। এক কথায় শেষ, মুরসাল হাদিসের বিরুদ্ধে সহজে কথা বলার কোনো সুযোগ নাই। তা আমি দেখাচ্ছি, উনি বলছেন কোনো হাদিসে বর্ণিত হয় নাই, কিন্তু আমাদের হাতে এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যা আবু দাউদ শরীফের নোসখা পড়ানো হয় সেইটার মারাসিল আবু দাউদ 8 নাম্বার পৃষ্ঠা, এখানে হাদিস শরীফ আমরা একটা পেয়ে যাচ্ছি। কি হাদিস শরীফ দেখুন, আন ইয়াজিদ ইবনি আবি হাবিবিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইন তুসাল্লিয়ান ফাকালা ইযা সাজাদতুমা ফাদুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুল। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করুন, আজকে যদি আমাদের দেশের এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরদের অবস্থা এই হয় যে আবু দাউদ শরীফের মারাসিলের মধ্যে যেখানে হাদিস শরীফখানা স্পষ্ট পাওয়া যাচ্ছে, সেখানে ওনারা বললেন কি কোন হাদিসে বর্ণিত হয় নাই। তাহলে প্রথম প্রশ্ন আসবে ওই সমস্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তাদের ব্যাপারে, তারা কি লেখাপড়া করেই কি বক্তা হয়েছেন নাকি লেখাপড়া না করে বক্তা হয়েছেন? আবার আরেকটি কথা, যারা কথায় কথায় কোরআন সুন্নাহর দোহাই দেন তারা কি সিয়াসত তার একটা কিতাবও ভালো করে পড়বেন না? তাহলে তারা কেমন করে কোরআন সুন্নাহর দোহাই এই কথাটা বলে যাচ্ছেন? আমার তো এখানে মানে হতবাকের আর কোনো অন্ত থাকছে না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, উনি বলেছেন দু একজন মুহাদ্দিস এখানে সন্দেহ পোষণ করেছেন, যদি দু একটা বর্ণিত হয়ে থাকে। তাহলে আমরা হাদিসের অর্থটা করে নেই। হযরত ইয়াজিদ বিন আবু হাবিব রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন, যেহেতু তিনি সাহাবীর নাম অনুল্লেখ করে উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন নামাজরতা মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। মানে দুইজন মহিলা নামাজ পড়ছিলেন, দুইজন মহিলা নামাজ পড়ছিলেন।
সেই দুইজন মহিলাদের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে দুইজন নামাজরত মহিলাদের পাশ দিয়ে যখন যাচ্ছেন, ওই অবস্থাতে কি করলেন লক্ষ্য করুন আপনারা হাদিস শরীফ কি করলেন? ফাকালা, হুজুর বললেন, ইদা সাজাদতুমা, ওহে মহিলা দুইজন যখন তোমরা সেজদা করবে, ফাদুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ, তখন তোমরা তোমাদের শরীরের অংশ কিছু অংশকে মাটির সঙ্গে মিশায়ে দাও। সুবহানাল্লাহ বলে, মাটির সঙ্গে মিশায়ে দাও। যেটা আমরা ছোটকাল থেকে আমাদের মা বোনদেরকে দেখেছি, আমাদের ফুফু খালাদেরকে দেখেছি, ওনারা কিভাবে সেজদা করতেন, মনে হয় যেন একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছেন। তাহলে এই হাদিস শরীফখানা কোথা থেকে আমরা পেলাম? মারাসিল আবু দাউদের মধ্যে পেলাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফখানা উল্লেখ করেছেন। এখন লক্ষ্য করুন, হুজুর আরো বলে দিলেন স্পষ্টভাবে, কি বললেন? ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার-রাজুল, কেননা ওহে মহিলারা, সাজদা করার ক্ষেত্রে পুরুষের মতো মহিলা নয়। সুবহানাল্লাহ বলে। এখন বলুন, ওই যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা যে বইয়ের মধ্যে বলে দিলেন যে মহিলা আর পুরুষের নামাজের কোনো পার্থক্য নাই, আর ওই যে বর্তমান ডক্টর সাবরা, মাদানি আর মক্কিরা আর আজহারিরা বলা শুরু করেছেন নামের শেষে সালাফি, নামের শেষে আপনার আরো যা লাগানো লাগে সব লাগাচ্ছেন, অথচ বলে যাচ্ছেন কোনো পার্থক্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? অবশ্যই সেজদার ক্ষেত্রে মহিলা পুরুষ এক। এখন দেখি তারা বলছেন মুহাদ্দিসরা নাকি কি করেছেন, সন্দেহ পোষণ করেছেন। সেইটা আমি একটু নিরসন করতে যাচ্ছি। নিরসন করব আমাদের পক্ষে কোনো মাযহাবি আলেম দিয়ে নয়, আমার কথাটা বুঝবেন। আমি যারা হানাফি মাযহাবকে কখনো শিরক বলে, কখনো বেদাত বলে, সেই সমস্ত আলেমদের বক্তব্য দ্বারা আমি উল্লেখ করি, তাহলে বিষয়টা আরো বেশি স্পষ্ট হবে। দেখুন, সেই সমস্ত আলেমদের মধ্যে একজন প্রথিতযশা আলেমে দ্বীন, লামাযহাবি, কিন্তু আমি নাম নিচ্ছি, তাদের মধ্যে প্রসিদ্ধ মুহাদ্দিস মাওলানা নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, আপনারা অনেকেই নাম শুনেছেন। মাওলানা নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, তার লিখিত একটা বুখারীর ব্যাখ্যা গ্রন্থ আছে আউনুল বারি, প্রথম খণ্ড 520 নম্বর পৃষ্ঠাতে এই হাদিস শরীফখানা উল্লেখ করে ওই লা মাযহাবি নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী উনি লিখছেন, কি লিখেছেন দেখুন, উনি বলেছেন উল্লেখিত হাদিসটি সকল ইমামের উসুল অনুযায়ী দলিল হিসেবে পেশ করার যোগ্য। সুবহানাল্লাহ। তাহলে কোথায় সাইদি সাহেব আপনার আপনার জবানের মাধ্যমে প্রশংসিত লামাযহাবি বড় আলেম মুহাদ্দিস বুখারী ব্যাখ্যার মধ্যে হাদিসটাকে কি বললেন? গ্রহণযোগ্য বললেন। শুধু কি বললেন, সকল ইমামের মধ্যে গ্রহণযোগ্য। তাহলে অবশ্যই আমরা দেখলাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বক্তা এই বইয়ের মধ্যে কি করেছেন? জনগণকে প্রতারণা তিনি করেছেন। এখানে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফকে উনি কাটাপ করতে চেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন বলি আমিন। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, শুধু এতটুকুই নয়, বরং আরেকজন প্রসিদ্ধ আলেম মুহাদ্দিস মুহাম্মদ ইবনে ইসমাঈল আমির ইয়ামানি, একটা প্রসিদ্ধ কিতাব আছে বুলুগুল মারাম, হাদিস শরীফের কিতাব, ইমাম ইবনু হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহির সংকলন। এই হাদিস শরীফটার একটা ব্যাখ্যা গ্রন্থ আছে সুবুলুস সালাম। এই সুবুলুস সালাম গ্রন্থের মধ্যে প্রথম খণ্ড 351 এবং 352 নম্বর পৃষ্ঠাতে ওই মুহাদ্দিস মুহাম্মদ ইবনে ইসমাঈল আমির ইয়ামানি তিনি উল্লেখ করছেন যে এই হাদিসকে দলিল গ্রহণ করে পুরুষ এবং মহিলার সাজদার পার্থক্য করা হয়েছে। সুবহানাল্লাহ বলি। তাহলে আমরা দেখলাম সাইদি সাহেবের বক্তব্য হচ্ছে দু একজন মুহাদ্দিস, সেখানে আমরা দুইজন মুহাদ্দিসের বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার করলাম যে এই হাদিসটা কি গ্রহণযোগ্য এবং মহিলা পুরুষের সাজদার ক্ষেত্রে স্পষ্ট পৃথক পৃথক একটা পদ্ধতি বর্ণিত হইল। হাদিস শরীফটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে। সম্মানিত উপস্থিতি, এখন আমি আরেকটু বলতে চাই যে এই হাদিস শরীফখানা কিন্তু শুধুমাত্র মারাসিল আবু দাউদের মধ্যেই রয়েছে তা নয়। আমি কিছুক্ষণ আগে, বেশি সময় নিতে পারি নাই আজকে এই বিষয়ের জন্য বিভিন্ন ব্যস্ততার কারণে, কিছুক্ষণ আগে মাকতাবায়ে শামেলা থেকে আমি কোড নিয়েছি। হাদিস শরীফ আরো কোথায় আছে আমি বলে দিচ্ছি। সুনানুল কুবরা বাইহাকি, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির সুনানে কুবরা সুপ্রসিদ্ধ হাদিস গ্রন্থ, এটা গোটা বিশ্বের মুহাদ্দিসরা জানেন। সেই কিতাবের দ্বিতীয় খণ্ড 315 নম্বর পৃষ্ঠা, হাদিসের নাম্বার 3201। এবং ইমাম বাইহাকির আরো একখানা জগৎ বিখ্যাত হাদিস সংকলনের কিতাব, হাদিস সংকলন মারিফাতুস সুনানি ওয়াল আসার, তৃতীয় খণ্ড 143 নম্বর পৃষ্ঠা, হাদিস শরীফের নাম্বার হচ্ছে 4054, 4054। তাহলে আমরা দেখলাম যে হাদিস শরীফখানা শুধুমাত্র ইমাম আবু দাউদ একাই নেননি, ইমাম আবু দাউদ একাই গ্রহণ করেন নাই, ইমাম বাইহাকিও এই বিষয়ে বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এখন আমরা লক্ষ্য করি তাহলে এই যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তাদের, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তাদের, একটু আগে আসুন, ওনাদেরকে বসতে দেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তাদের যে অবস্থাটা, জনগণের সামনে প্রতারণা ছাড়া আর বলার কোনো কিছু কি আছে? আর বলার কোনো কিছুই নেই। গেল। তাহলে আমরা একটা হাদিস শরীফ দেখলাম, সাইদি সাহেব সহ সমস্ত সালাফি লামাযহাবিদের বক্তব্যের মূলোৎপাটন হয়ে গেছে কিনা এখানে স্পষ্টভাবে হয়ে গেছে। একটা নয়, আমি আরো কয়েকটা সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, সময় খুবই সংক্ষিপ্ত। আসি দ্বিতীয় নম্বরে আমরা একটা হাদিস শরীফ দেখি। এই হাদিস শরীফ বর্ণনা করেছেন একজন তাবেঈ মুরসাল হিসাবে। এখন আমরা হাদিস শরীফ দেখি সরাসরি মারফু হাদিস শরীফ। হাদিস শরীফখানা রয়েছে আস-সুনানুল কুবরা, ইমাম বাইহাকির সুনানে কুবরা ওই দ্বিতীয় খণ্ড 315 নম্বর পৃষ্ঠাতেই হাদিস শরীফের নাম্বার হচ্ছে 3199, 3199। আসুন হাদিস শরীফটা কি? عن ابن عمر رضي الله تعالى عنهما أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا جلست المرأة في الصلاة وضعت فخذها على فخذها الأخرى وإذا سجدت ألصقت بطنها في فخذيها كأستر ما يكون لها وإن الله تعالى ينظر إليها ويقول يا ملائكتي أشهدكم أني قد غفرت لها। লক্ষ্য করুন, সাইয়্যিদুনা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা জালাসাতিল মারআতু ফিস সালাতি, যখন মহিলা নামাজের মধ্যে বসবে, ওয়াদাআত ফাখিদাহা আলা ফাখিদিহাল উখরা, তখন সে তার ডান উরুটা বাম উরুর উপরে রাখবে, এক উরু আরেক উরুর উপরে রাখবে। আমরা কি দেখেছেন আমাদের মা বোনদেরকে, ওনারা যখন বসে যান তখন কি করেন? ওনারা একবার পুরোটা মাটির সঙ্গে লেগে যান না, এক পা আরেক পা বের করে দেন, বের করে দিয়ে লেগে যান। তাহলে আদতেই এইটা কিন্তু ওনারা এমনি এমনি পান নাই, যুগ পরস্পরাই এটা চলতে চলতে কোন পর্যন্ত পৌঁছেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে স্পষ্ট হাদিস শরীফ আমরা পাচ্ছি। এরপরে আরো দেখেন, ওয়াইদা সাজাদাত, যখন মহিলা সেজদা করবে, আল সাকাত বাতনাহা ফি ফাখিজাইহা, তখন মহিলা তার পেটটাকে মিলিয়ে দিবে তার দুই উরুর সাথে, যাতে করে তার বেশি এটা পর্দা হয়ে যায়। এই অবস্থায় যদি মহিলা নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, আমি ওই মহিলাকে ক্ষমা করে দিলাম। পরে আসুন আরো একটা হাদিস শরীফ আমি দেখিয়ে দিচ্ছি। সাইয়্যিদুনা ওয়াইল ইবনু হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি বলছেন, জিতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলাম। এরপরে তিনি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া ওয়াইল ইদা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিদাআ উদুনাইক। ওহে ওয়াইল, যখন তুমি নামাজে দাঁড়াবে, নামাজ শুরু করতে যাবে, তখন তুমি প্রথম অবস্থায় তোমার হাত দুটো উঠাও তোমার কোন পর্যন্ত? কান বরাবর। কোন বরাবর? আমরা কি নিয়ত করার সময় কান বরাবর হাত উঠাই তো? কান বরাবর আমরা হাত উঠাবো। এখন দেখেন যে সমস্ত ওই সাইদি সহ যে মৌলবীরা বলছে যে মহিলা পুরুষের নামাজের কোনো পার্থক্য নাই, আমরা এখানে দুইটা পার্থক্য পেলাম। এর আগে কি কি পেয়েছি? একটা সেজদা করার সময় আর একটা বসার সময়। এখন দেখেন হাত উঠানোর সময় কি পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি হাত উঠাবে তখন তুমি কি করবে?
কান পর্যন্ত।
ওয়াল মারআতু, আর মহিলা যখন নামাজ পড়বে তখন কি করবে? তাজআলু ইয়াদাইহা হিদাআ সাদিয়াইহা। মহিলা যখন নামাজ পড়বে তখন সে তার হাত দুটা উঠাবে বুক বরাবর। কোন বরাবর?
বরাবর।
তাহলে কি আমাদের সমাজে আমাদের মা বোনরা যেভাবে নামাজ পড়ছেন এটার সমর্থন স্পষ্ট হাদিসে পাওয়া যাচ্ছে তো?
জি।
উপস্থিতি। এখন আমরা আসি, তাহলে এই হাদিস শরীফটা কোথায় আছে শুনে রাখুন। ইমাম তবারানি রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফের সংকলন আল মুআজাম আল কবির, খন্ড নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 19, খন্ড নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 19।
19।
আপনার মাক্তাবে শামেলা খুঁজে বের করে নিন এবং যেটা স্পষ্টভাবে যে কিতাব বের হয়েছে ওইটার সাথে সঙ্গতিপূর্ণ পৃষ্ঠা এবং খণ্ড। তাহলে এখানেও আমরা দেখলাম, এবং এই হাদিস শরীফটা হাসান। হাদিস শরীফটার মান কি? হাসান, মানে দলিল দেওয়ার যোগ্য, দলিল দেওয়ার যোগ্য। এখানে আমরা আরো একটা কথা বলে দিতে চাই, তা হচ্ছে যে আমরা এখানে দুইজন সাহাবীর বর্ণিত হাদিস শরীফ দেখালাম, একজন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আরেকজন হযরত ওয়াইল ইবনে হুজার, আর আরেকজন তাবেঈর হাদিস শরীফ আমরা এখানে দেখালাম মুরসাল হাদিস। কিন্তু এর বিপরীতে একটা হাদিস কি তারা দেখাতে পারবেন আমাদেরকে? আমরা দাবি করলাম কিয়ামত পর্যন্ত ওনারা আমাদেরকে এইটার বিপরীতে দাঁড় করানোর মতো, এইটার উপযুক্ততা যাচাই করে একটা হাদিস ওনারা আমাদেরকে দেখায় দিক, তখন আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে আরেকটু সামনের দিকে যাই। এখন এসে দেখি আমরা, তাহলে আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এভাবে। এখন সাহাবায়ে কেরামরা কিভাবে কি বলেছেন এটা একটু দেখার দরকার না? আমরা এটা একটু দেখি আসি। হাদিস শরীফটা রয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড 138 নম্বর পৃষ্ঠা। কোন কিতাব বললাম? মুসান্নাফ আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড 138 নম্বর পৃষ্ঠা। এবং ওই অনুচ্ছেদের নামই হচ্ছে মহিলার তাকবীর, কিয়াম, রুকু ও সাজদা, এই নাম দিয়ে। কথা কি বুঝছেন?
এরপরে মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড 308 নম্বর পৃষ্ঠা, সুনান বাইহাকি দ্বিতীয় খণ্ড 222 নম্বর পৃষ্ঠা হাদিস শরীফখানা উল্লেখ রয়েছে। হাদিস শরীফটা কি আমরা একটু দেখি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইদা সাজাদাতিল মারআতু ফালতাহতাফিজ ওয়ালতাসিক ফাখিজাইহা বিবাতনিহা, যখন মহিলা সেজদা করবে তখন সে যেন খুব জড়সড় হয়ে সেজদা করে এবং তার পেটটাকে উরুর সঙ্গে মিশিয়ে দেয়, লাগিয়ে দেয়। তাহলে সাহাবীদের ফতোয়া হুবহু ওই ফতোয়া এবং হাদিস শরীফ খানা স্পষ্ট গ্রহণযোগ্য, এটার বিরুদ্ধে কোনো কথা নাই। এরপরে আসি সাইয়্যিদুনা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি এ বিষয়ে কি বলেছেন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু সুইলা আন সালাতিল মারআ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহিলাদের নামাজ সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। ফাকালা, তিনি বললেন, তাজতামিউ ওয়া তাহতাফিজু, মহিলা একত্রিত হবে, জড়সড় হবে এবং এই জড়সড় অবস্থায় এক অঙ্গ আরেক অঙ্গের সঙ্গে মিলিয়ে কি করবে? সাজদা করবে। এবং ওয়ারিজালুহু সিকাত, এই হাদিসের সমস্ত বর্ণনাকারীগণ নির্ভরযোগ্য। তাহলে সহিহ হাদিস শরীফ। এরপরে আমরা তাহলে সাহাবীদের দেখলাম, এখন তাবেঈদের আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। দেখুন, তাবেঈদের মধ্যে সাইয়্যিদুনা আতা ইবনু আবি রাবাহ রাহমাতুল্লাহি আলাইহি তিনি একই কথা বলেছেন। কি বলেছেন? প্রশ্ন করা হলো, কাইফা তারফাউ ইয়াদাইহা ফিস সালাহ, মহিলা কিভাবে নামাজের মধ্যে হাতটা উত্তোলন করবে? ক্বালা, তিনি বললেন, হাদওয়া সাদিয়াইহা, মহিলা তার দুই বুক বরাবর হাত উত্তোলন করবে। সুবহানাল্লাহ। এখন আসি কোথায় আছে? মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠায় হাদিস শরীফ। হযরত ইবনু জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি তিনি একই কথা বলছেন। এই হাদিসটা আপনারা পাবেন মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠায়। হযরত মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহি আলাইহি তিনিও এই কথাও বলেছেন। এইটাও আপনার মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 302 নম্বর পৃষ্ঠায়। ইমাম জুহরি বলছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠাতে একই কথা। হযরত হাসান বসরি এবং হযরত কাতাদা তারাও একই কথা বলেছেন। এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 303 নম্বর পৃষ্ঠা এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড 137 নম্বর পৃষ্ঠা। এখন আমি আরেকটা কথা না বললেই পারছি না, আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা এখানে বলেছেন যে হযরত ইমাম ইব্রাহিম নখঈ নাকি বর্ণনা করেছেন মহিলা পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, কিন্তু আমি তো এখানে হাদিসে ভিন্ন পাচ্ছি। উনি তো কোনো হাওয়ালা দেন নাই, আর হাওয়ালা দিবনি বা কি করে? আমি তো প্রথমে বিষয়টা ক্লিয়ার করলাম যে ব্যক্তি বলে হাদিসে নাই, অথচ আবু দাউদের হাদিসে আমরা খুঁজে পাচ্ছি মানাজিলের মধ্যে। এখন সে ব্যক্তির পড়াশোনার বিষয় নিয়েই তো আমাদের কাছে সন্দেহ লাগে যে উনি কতদূর এই হাদিস শরীফে পড়াশোনা করেছেন, আল্লাহ ভালো জানেন। তা আমরা এখন আসি ইমাম ইব্রাহিম নাখঈ বলছেন, ইদা সাজাদাতিল মারআতু ফালতাদুম ফাখিদাইহা ওয়ালিতাদা বাতনাহা আলাইহিমা। দেখুন, ইমাম ইব্রাহিম নাখঈ বলেন, মহিলা যখন সেজদা করবে তখন সে যেন উভয় উরুটা মিলিয়ে রাখে এবং পেটকে উরুর সঙ্গে মিলিয়ে সেজদা করে। সুবহানাল্লাহ। তাহলে এই আন্তর্জাতিক বক্তার বক্তব্যের কিন্তু বিপরীত বক্তব্য ইমাম ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি থেকে পাওয়া গেল। আর ভাই, পাওয়াটাই তো স্বাভাবিক, কারণ ইমাম ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ ছিলেন, আর তিনি তো ওস্তাদের মাধ্যমে হাদিসগুলো শিখে তিনি এই ফতোয়াটা নির্ধারণ করেছেন। আর ফতোয়া তো উনি এমনি নির্ধারণ করেন নাই, হাদিস শরীফ পেয়েছেন বিধায় তো নির্ধারণ করেছেন। অথচ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা উনি বলে গেলেন যে না, ইমাম ইব্রাহিম নখঈ ভিন্ন কথা বলেছেন, কিন্তু না, এটা আমরা দেখলাম ভাওতাবাজি, এছাড়া আর কোনো কিছুই নয়। এছাড়াও চারো মাযহাবের ইমামগণের ফতোয়া আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি না, যেহেতু বর্তমান যুগে ইমামদের মানাই তো এখন শিরকের ফতোয়া দেওয়া হচ্ছে, বেদাতের ফতোয়া দেওয়া হচ্ছে। এ কারণে আমি এখানে ইতি টানার ইচ্ছা করলাম যে আমরা দেখলাম মহিলাদের নামাজ সম্পূর্ণ পৃথক। তাবেঈগণ থেকে এখানে রাওয়ায়াত এসেছে, হাদিস শরীফে এসেছে। অতএব শরীয়তের, ইসলামী শরীয়তের তিন যুগ, যে তিন যুগকে তারাই বেশি ফলাও করে আমাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবাদের জামানা, তাবেঈদের জামানা, এর সঙ্গে তাবেঈ তাবেঈদের জামানাটাও অনেকে ধরে ফেলেন। তাহলে সমস্ত জামানাতে আমরা দেখলাম মহিলা আর পুরুষের নামাজের ভিন্ন পদ্ধতি বর্ণনা করা হয়েছে এবং হাদিস শরীফগুলোর মানও কিন্তু আমরা বর্ণনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আর নজদি আর মক্কি আর আজহারি নামের লকব সালাফিদের ধোঁকা থেকে আমাদের মুসলিম সমাজকে পরিপূর্ণ হেফাজতে রাখেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।